আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। আবারও ইসরায়েলের বর্বরোচিত হামলা, ফিলিস্তিনি স্কুলে বোমা হামলা, নিহত পঞ্চাশ। আলহামদুলিল্লাহ, নেতানিয়াহুকে বিনা বিচারে গুলি করে হত্যা করা উচিত বললেন কংগ্রেস এমপি রাজমোহন উন্নিথান। ফিলিস্তিন এবং গোটা মুসলিম জাতির জন্য সুখবর, বেকায়দায় নেতানিয়াহু, ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ। আবারও লেবাননের ভিতরে হামলা করল ইহুদিবাদী ইসরায়েল। এখন জানিয়ে দেব বড় সুখবর, ইসরায়েলের জন্য পরাজয় অপেক্ষা করছে বলছে বিশ্ব। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতকে সৈন্য প্রত্যাহার করে নিতে বললেন মালদ্বীপের প্রেসিডেন্ট।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ফিলিস্তিনি স্কুলে বোমা হামলা, নিহত পঞ্চাশ। ফিলিস্তিনি একটি স্কুলে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল, এতে অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছেন। আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, ফিলিস্তিনি আল বাকরা স্কুলে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল, এতে অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছেন। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে জানিয়েছে, আল ফাখরা স্কুলে হামলার মাধ্যমে ইসরায়েল প্রমাণ করেছে যে তারা ফিলিস্তিনিদের বেসামরিক লোকদের ওপর গুলি চালিয়ে পুরো গাজার উত্তরাঞ্চলকে খালি করতে চায়। এর আগে গাজার আল শিফা হাসপাতালে তাণ্ডব চালিয়ে সেখান থেকে রোগীদের বের করে দিয়েছে ইসরায়েলি সেনারা। গাজার হাসপাতালে ইসরায়েলি এই তাণ্ডবকে আরেকটি যুদ্ধাপরাধ বলে মন্তব্য করেছেন গাজার সরকারি গণমাধ্যম কার্যালয় মহাপরিচালক ইসমাইল আল তাওবাতা। গণমাধ্যমিক কার্যালয়ের মহাপরিচালক বলেছেন, আল শিফা হাসপাতালে বিপুল সংখ্যক রোগীকে ইসরায়েলি সেনারা সরিয়ে নেওয়ার জন্য জোর প্রয়োগ করেছে। এসব রোগীকে বাঁচিয়ে রাখার জন্য অন্য কোনো হাসপাতালে সুযোগ সুবিধা নেই। তিনি বলেন, হাসপাতালে এসব রোগী স্বাভাবিকভাবেই মারা যাচ্ছেন, কেননা তাদের এখন দ্রুত চিকিৎসার প্রয়োজন। গাজার কর্মকর্তারা বলেছেন, হাসপাতালের ভিতরে যেসব রোগী রয়েছেন তাদের বন্দুকের নল তাক করে সেখান থেকে সরে যাওয়ার জন্য জোর করা হচ্ছে, এমনকি তাদের সেখানে অপমানিত করা হচ্ছে। এটির মাধ্যমে তারা আরেকটি যুদ্ধ অপরাধ করেছে। নেতানিয়াহুকে বিনা বিচারে গুলি করে হত্যা করা উচিত বললেন কংগ্রেস এমপি রাজমোহন উন্নিথান। ফিলিস্তিনের ওপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর বোমা হামলা চলাকালে ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্পর্কে চাঞ্চল্যকর মন্তব্য করেছেন ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের এমপি রাজমোহন উন্নিথান। কেরালায় ফিলিস্তিনি সংহতি গতকাল সমাবেশে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে একজন যুদ্ধ অপরাধী বলে উল্লেখ করেছেন এবং তার বিরুদ্ধে নুরেমবার্গ মডেল প্রয়োগের পক্ষে সাফাই দিয়েছেন। কংগ্রেসের এই এমপি বলেছেন, আমরা জিজ্ঞাসা করতে পারেন যে যারা জেনেভা কনভেনশনের অধীনে সমস্ত চুক্তি ভঙ্গ করে তাদের কি করা উচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অপরাধ যুদ্ধাপরাধের নাৎসি দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনার জন্য নুরেমবার্গ ট্রায়াল নামে কিছু হয়েছিল।
নুরেমবার্গ ট্রায়াল মডেলের যুদ্ধাপরাধে অভিযুক্তদের বিনা বিচারে গুলি করা হয়। কেরালার কংগ্রেসের এমপি রাজমোহন উন্নিথান আরও বলেছেন, এখন সময় এসেছে নুরেমবার্গ মডেল এখানে ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রয়োগ করার। আজ বেনিয়ামিন নেতানিয়াহু একজন যুদ্ধজামিন হিসেবে যুদ্ধাপরাধীদের গণ্য হিসেবে সামনে দাঁড়িয়ে আছে। এখন সময় এসেছে নেতানিয়াহুকে বিনা বিচারে গুলি করে হত্যা করা উচিত, কারণ সেই কারণেই বিষয়ে পর্যাপ্ত নিষ্ঠুরতা তিনি করেছেন। কংগ্রেস নেতা রাজমোহন উন্নিথান এখানেই থেমে যাননি। বেনিয়ামিন নেতানিয়াহু ছাড়াও তিনি ইসরায়েলের দোসর মার্কিন যুক্তরাষ্ট্রকে নিশানা করেছেন। তিনি বলেছেন, আমেরিকা ইরাকে দশ লাখ আরব বা মুসলমানকে হত্যা করেছে, আফগানিস্তানে সাত লাখ মানুষকে হত্যা করেছে, কোরিয়া ও ভিয়েতনামে বীর নিরপরাধ মানুষকে হত্যা করেছে, কিন্তু আমেরিকা এখানে যুদ্ধে সন্তুষ্ট নয়, এটা আমরা ফিলিস্তিনেও দেখেছি। গতকাল কাসারগড় ইউনাইটেড মুসলিম জামায়াত ফিলিস্তিনের প্রতি সংহতি সমাবেশের আয়োজন করেছে। বেকায়দায় নেতানিয়াহু, ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ। গাজায় হামাসের হাতে জিম্মিদের মুক্তির ব্যবস্থা করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নেতৃত্বাধীন সরকারের উপর চাপ বেড়েছে। জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েলের হাজার হাজার মানুষ জেরুজালেমে পদযাত্রা করেছেন। পাঁচ দিন আগে শুরু করা জিম্মিদের স্বজন ও তাদের সমর্থকদের এই পদযাত্রা শনিবার জেরুজালেমে পৌঁছেছে। সেখানে জিম্মিদের মুক্তির ব্যবস্থা করতে নেতানিয়াহু সরকারের ব্যর্থতার অভিযোগ তুলে ধরেছেন তারা। জেরুজালেম বিক্ষোভে অংশ নেওয়া নোয়াম এলন নামের এক যুবক বলেছেন, তেল আবিব জেরুজালেম মহাসড়কে বিক্ষোভে যোগ দেওয়া মানুষের সংখ্যা প্রায় বিশ হাজার। জিম্মিদের ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে ইসরায়েলি সরকারের উপর চাপ তৈরির লক্ষ্যে এই বিক্ষোভ করেছেন তারা। গত আট অক্টোবর হামাসের যোদ্ধারা ইসরায়েলে ঢুকে যে দুশত চল্লিশ জনের বেশি মানুষকে ধরে নিয়ে জিম্মি করেছেন, তাদের মধ্যে নোয়ামের প্রেমিকাও রয়েছেন। এই যুবক বলেছেন, আমরা আশা করছি তারা আমাদের সাথে দেখা করবে। আমরা আশা করছি কিভাবে জিম্মিদের কিভাবে ফিরিয়ে আনা হবে সেই বিষয়ে আমরা তাদের জানাবো এবং আমরা তাদের জানাবো, তারা আমাদের জানাবেন। তিনি বলেন, আমরা আর অপেক্ষা করতে পারছি না, আমরা যে কোনো মূল্যে জিম্মিদের ফিরিয়ে আনার দাবি জানাই, তাদের এই মুহূর্তে উদ্ধারের দাবি জানাচ্ছি। ফের লেবাননের ভিতরে হামলা করল ইসরায়েল। লেবাননের ভূখণ্ডের ভিতরে একটি অ্যালুমিনিয়াম কারখানায় শনিবার ইসরায়েল হামলা চালিয়েছে। লেবানিজ রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে এএফপি তথ্য জানিয়েছে। গত মাসে সীমান্তে সংঘর্ষ শুরুর পর থেকে সবচেয়ে দূরবর্তী হামলার এক সপ্তাহ পরে এই হামলা হলো। কারখানাটি ইসরায়েলি সীমান্ত থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি হতাহতের কথা উল্লেখ না করে বলেছে, একটি শত্রু ইসরায়েলি ড্রোন টাউল ও কেফরের মধ্যবর্তী রাস্তায় একটি অ্যালুমিনিয়াম কারখানায় দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, এতে অগ্নিকাণ্ড হয়েছে। তবে কেরফোরের মেয়র খোদর সাদ বলেছেন, আহত দুই নাগরিকদের গ্রামের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সাত অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র দলগুলোর মধ্যে প্রধানত হিজবুল্লাহর মধ্যে কয়েক সপ্তাহের মারাত্মক সংঘর্ষ মূলত সীমান্ত এলাকায় সীমাবদ্ধ রয়েছে। এএনএন এর মতে দু হাজার ছয় সালে ইসরায়েল ও ইরান সমর্থিত হিজবুল্লাহ আন্দোলনের মধ্যে যুদ্ধের পর লেবাননের দক্ষিণের নাবাতিয়ে অঞ্চলে এটি প্রথম হামলা। লেবাননের দক্ষিণে বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলি গোলাবর্ষণ ও বিমান হামলার খবর দিয়েছে গণমাধ্যম।
মাধ্যমটি। এর আগে এগারো নভেম্বর ইসরায়েলের সীমান্ত থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে লেবাননের উপকূলে জাহরানি এলাকায় একটি খামারে একটি পিকআপে হামলা হয়েছে। এনএনএ হতাহতের এই তথ্য না দিয়ে সে খবর জানিয়েছিল। এদিকে হিজবুল্লাহ শনিবার ইসরায়েলের উত্তর সীমান্তে আরও পাঁচটি হামলা চালানোর পাশাপাশি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একটি Israeli Hermes four five zero চারশো পঞ্চাশ ভূপাতিত করার দাবি করেছে। হিজবুল্লাহ জ্যেষ্ঠ কর্মকর্তা হাশেম সাফিউদ্দিন এক বক্তৃতা বলেছেন, গাজায় যুদ্ধ অব্যাহত থাকার সব সময় প্রতিরোধ বাহিনী ইসরায়েলের উপর চাপ অব্যাহত রাখবে। তিনি আরও বলেছেন, এই ফ্রন্টে যুদ্ধবিরতির কথা বলা আর অন্য ফ্রন্টে কথা না বলার কোনো প্রশ্নই নেই। হিজবুল্লাহর মিত্র গাজা ভিত্তিক ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস সাত অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালালে যুদ্ধ শুরু হয়। এরপর থেকে দুই দেশের সীমান্তে প্রতিদিনই সংঘর্ষের ঘটনা ঘটে চলেছে। ইসরায়েলের জন্য পরাজয় অপেক্ষা করছে। দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে গাজায় নির্বিচারে হামলা চালিয়েও বন্দী ইসরায়েলিদের মুক্ত করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে তেল আবিব। এমনকি স্বাধীনতাকামী যোদ্ধাদের পাল্টা আক্রমণের মুখে একে একে বহু সামরিক যান সহ সেনা সদস্য হারাচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এমন পরিস্থিতির মধ্যেই ফিলিস্তিনের মাটিতে ইসরায়েলের জন্য কি অপেক্ষা করছে তা স্পষ্ট করে জানিয়েছে হামাস। ফিলিস্তিনি অবরুদ্ধ উপত্যকার স্বাধীনতাকামী যোদ্ধা দলটি জানিয়েছে, তারা ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী যুদ্ধের জন্য প্রস্তুত। স্থানীয় সময় বৃহস্পতিবার ভাষণে এমনটা জানিয়েছে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। ফিলিস্তিনি এই নেতা জানিয়েছেন, যদি ইসরায়েলিরা দীর্ঘ স্থায়ী একটি যুদ্ধ চায় তবে হামাসের সক্ষমতা তার চেয়ে বেশি রয়েছে, আর এই যুদ্ধে একমাত্র ফিলিস্তিনিরাই বিজয়ী হবে ইনশাল্লাহ। ভাষণে হামাসের এই নেতা ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের বিভিন্ন দলের মধ্যে সমন্বয় প্রশংসা করেছেন। জানিয়েছেন, তারা ইসরায়েলি বাহিনীর সক্ষমতাকে মাটির সঙ্গে মিশিয়ে দিবে। নেতানিয়াহুর সেনাদের প্রতি হুঙ্কার দিয়ে বলেছেন, বিশ্ব ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে আল কাসাম ব্রিগেড ও অন্যান্য প্রতিরোধ যোদ্ধাদের বিজয়ের সাক্ষী হবে। ইহুদি সেনারা গাজা থেকে ব্যর্থতা, হতাশা আর পরাজয় ছাড়া কিছুই নিয়ে ফিরতে পারবে না। এ সময় ফিলিস্তিনের সাবেক এই প্রধানমন্ত্রী গাজার প্রতিরোধ যোদ্ধাদের হাতে আটক ইসরায়েলি বন্দীদের মুক্তি নিয়েও মন্তব্য করেছেন। বলেছেন, উপযুক্ত মূল্য পরিশোধ না করা পর্যন্ত ইসরায়েলি বন্দীরা মুক্তি পাবে না। জানিয়েছেন, গত একচল্লিশ বা বিয়াল্লিশ দিনের যুদ্ধে ফিলিস্তিন জনগণ ও প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের সব ষড়যন্ত্র নস্যাৎ করতে সক্ষম হয়েছে। তারা ফিলিস্তিনিদের গাজা থেকে তাড়ানো এবং ইসরায়েলি বন্দীদের শক্তির জোরে মুক্ত করার পরিকল্পনা গ্রহণ করেছিল, কিন্তু এর কোনোটি সফল হয়নি। হানিয়া জানিয়েছেন, গাজা উপত্যকার মাটিতে প্রতিরোধের নায়করা গৌরবগাথা লিখেছেন। তাদের বীরত্ব, সাহস এবং সাহসিকতায় তাদের সমকক্ষদের সঙ্গে তুলনীয়। ফিলিস্তিনি জাতি এখন বিশ্বের সবচেয়ে বড় উগ্রবাদী বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। এই লড়াই সম্মান ও মর্যাদার লড়াই। হামাসের এই নেতা বলেছেন, ইসরায়েলিরা গাজার হাসপাতালগুলোর বিরুদ্ধে যুদ্ধে নেমেছে। তাদের এই পদক্ষেপ সকল আন্তর্জাতিক রীতিনীতি ও আইনের পরিপন্থী। এ সময় ইসরায়েলের সব পরিকল্পনা ও উদ্দেশ্য ব্যর্থ হবে বলে জানিয়েছেন এই নেতা। ফিলিস্তিনের সাবেক এই প্রধানমন্ত্রী বলেছেন, গাজায় মানবিক ত্রাণ প্রবেশের সুযোগ দিতে ইসরায়েলকে যুদ্ধ বন্ধ এবং সব ক্রসিং পয়েন্টগুলো খুলে দিতে বাধ্য করা হবে। জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী নিজেদেরকে সব আইনের ঊর্ধ্বে বলে মনে করে। গোটা বিশ্বের জানা উচিত, কেবল গাজার জনগণ তথা ফিলিস্তিনি জাতি গাজার ভবিষ্যৎ নির্ধারণের অধিকার রাখে।